বিশ সি নিয়া গ্লব মারি মানমারী বানজাত থেই থানজায় কক্টমা থমায় সুদীপ দত্ত ভূমিক নক রবীন্দ্র ভবন করতে মৈসুক সঙ্গত থেই থানজান কক্টমা থমলাইন বরম ইয় ফার্মান বিশুন্ত মৈতুক হাস্ত ক কক্টমা রক মানজাকা আগরতলা প্রেস ক্লাবের কচাম কম থাই প্রণব সরকার ককটমা থানী দেবরাই ত্রিপুরা ইলেকট্রনিক মেডিয়া সসাইটি কম থে সরজিৎ পাল কমলং প্রেস ক্লাব কম থেকে রঞ্জিত দেব বর্মানো কবি কম বহাইন দুই হাজার সতেরো বিশনি একুশ নভেম্বর বুথার জাগমি কক তমাথম সুদীপ দত্ত ভূমি টি এসআর সেকেন্ড বেটালিয়ন সদর বেদেক রিঙ্গিত গুলি কক বুথার জাগমী কক তমাথনায় সুদীপ দত্ত ভূমিক আবনোকারী বুথারমানী উলো কক তমাথন সুদীপ দত্ত ভূমিক মান হইনা চাইতক জাগমানী আই হো কক তমাথনে রক চ মূম মান কথে হইয়ী মানিয়া টিএসআর কমান্ডেন তপন দেব বর্মা অপাধি মলো হাসগী কক সালেমা নকা চমা নংখরকা হাস্তে ক কক্টমা থমায় রেপ কলাই আজরণ হাসতেনি বামফ্রন্ট হাপাং সিট খাও থনাই সুদীপ দত্ত ভূমিক বুথারমানো চেরি নাইনা সিট গাফারি রাজাকা দু দু হাজার আঠারো বিশ বিধানসভা চৌমারি সকাল বিজেপি কক রমানি হাসতে বিজেপি ফান্নাইকি থনাই সুদীপ দত্ত ভূমিক শান্তনো ভূমিক বুথারমা চেরি নাইমা সিবিআই নিগুইয়াফারি বামফ্রন্ট হাপাং নি জরাও সুদীপ দত্ত ভূমিক বুথারমা পাতিমগ টিএসআর সেকেন্ড ব্যাটেলিয়ান নিয়ে কমান দেন তপন দেব বর্মানো খবই নন্দকুমার রিয়াং ধর্মেন্দ্র সিং তে অমিত দেব বর্মানো গ্রেফতার খাই জাখা তাবুক বরক জামিন হা ইয়াঙ্গো বিজেপি হাফং সংসামানি উলো খরক নিয়ে কক্ত মাথায় বথার জাকমা পাদে মুগো সিবিআই নিয়াগুয়া ফারি রেজাখা সিবিআই চেরি নাই মুগনো তৈ হাসিনি লোকরক নি থানিও মুংসাবো সায়া সাংরং সালো থেই থাংজা কক্ত মাথায় সুদীপ দত্ত ভৌমিক নি ফিল সিনি থেইমানি সাল কক্টমা ধনাই সুদীপ দত্ত ভূমি থীমা পাত উল নি বিশ ভ্রম ভ্রম ন হাস্তি ক কক্টমা ধন্যাই রক রবীন্দ্র ভবন বসকাঙ্গ একুশ নভেম্বর সাথে মুসুমী থী থানজা কক্টমা ধন্যু খাইলাই তগ অব আবী ফেরলাইম আ আলো রবীন্দ্র ভবন কর সাথে মুসুমি কক্টমা ধনাই সুদীপ দত্ত ভূমি ন বরম রোমান থেকে মৈতু খাইকা আসালো মানজাকা আগরতলা প্রেস ক্লাবকে কচাম কম থে প্রণব সরকার কক্টমাথমায় সানী দেবরাই কক্টমাথমে অরুণ নাথ ত্রিপুরা ইলেকট্রনিক সোসাইটি সসাইটি কম থে সুরজিৎ পাল খুমলং প্রেস ক্লাব ক কম থে রঞ্জিত বর্মান খবী কবুব হাইন আগরতলা প্রেস ক্লাব ক কচাম কম থে প্রণব সরকার শাখা থী থানজা কক্টমাথমে সুদীপ দত্ত ভূমি শান্তনু ভূমিক জেরক বাতারখা বরক তাবুক বেড়াই তঙ্গ আয়ং উয়ং শান্তনু ভূমি জেরক বাতার খা বরফ তাবুক কাজার বদল নি তৈ দুল মঙ্গ উংগুই তঙ্গ কাহান থামুগ কক্টমা সরক নি চবাহ জারি তঙ্গ হানি সাকা ব আমরা শুধু বিচার চাই যারা আসামিরা মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে যারা ঘাতক প্রকাশ্যে গুলি করেছিল সেদিন সবার সামনে গুলি করেছিল তারা প্রকাশ্যে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে শান্তনুর সময় যারা হত্যা করেছে তারা আজকে খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে কোন পলিটিক্যাল নে পার্টির নেতৃত্বে দিচ্ছে ওরা ওরা তো আমরা চাইবো আজকে যারা আমরা আছি আপনারা ভুলে যাবেন না আমরা কিন্তু যতদিন বিচার না পাবো আমরা ঐক্যবদ্ধভাবে সিনিয়ররা এখানে আছেন এখানে সুবল দা আছেন দা আছেন অরুণ দা আছেন সবাই আছেন এখানে সিনিয়র আছেন সবার নেতৃত্বে আমরা কিন্তু আগামী দিনেও এই ইস্যুতেই আমরা কিন্তু আন্দোলন করে যাব তাই খাকচাবোখা কক্টমা থাই সান দেবরাই সাকা লাই লা থা থুনাই সুদীপ দত্ত ভূমি বুথারমা তাবুক শামুকাহা মানজাখ হাস্তে খরকি ক কক্টমা থাই সহিত অংখা। বি উলভ বড় কাহা মানমারী মানজাকো কক্টমাথম জাত মোসুগী সহিদ কক্টমাথমেরক মৈত খ্লাই তঙ্গ মুক্তি সাকা দাক্তিনো সামুংনো পাইরো পাই রোহী কক্টমাথুনই সুধীপ দত্ত ভূমিক শান্তনো ভূমি নি বুথার বিচার মান্না অংথম বছর পরেও আমরা মোমের আরও জানিয়ে তাদের স্মরণ করছি কিন্তু জাস্টিস ইজ ডিনাইড আমরা এই মঞ্চ থেকে আজকের এই স্মরণ মঞ্চ থেকে অত্যন্ত জোরের সঙ্গে আমরা দাবি জানাব যথাসম্ভব দ্রুত এই বিচারের পরিসমাপ্তি হোক তার পরিবার সুদীপ দত্ত ভৌমিক সন্তান পরিবার এবং আমরা যারা তার বৃহত্তর পরিবারে যুক্ত আমরা যেন এইটুকু বুঝতে পারি যে সত্যি সত্যিই এই রাজ্যে একটি প্রগতিশীল সরকার রয়েছে কক্টমা থাই সুদীপ দত্ত ভূমি থেকে শান্তনো ভূমিক বাস্ত ক কক্টমা থাইরক রাষ্ট্রপতিগৈ কেন্দ্রীয় সৌরাষ্ট্র মন্ত্রী বাইভ মালয় বিয় থমনি উলব ভো হাস্ত খরক ক কক্টমা থাইরক বারমা পাতিম কাহাম মানমারী মানিয়া ককসিল তাবু হায়ং উয়ংং হাইন বেড়াইমনি আবাই বাক্সেমাডে